এ মা আটকে গেছে,
হেই হ্যালো এভরিওয়ান, আজকের দিনটা যেভাবে প্ল্যান করা হয়েছিল যে আমি ভিডিও বানানোর সময়ই পাইনি। ভেবেছিলাম স্টেশন থেকে ভিডিও স্টার্ট করব, ট্রেনের মধ্যে পা রাখার মতো জায়গা ছিল না।
পাগলের মতো লাগছে।
হ্যাঁ, পাগলের মতোই তো লাগবে, ট্রেনে পুরো ভিড়, তার মধ্যে এত গরম। হ্যাপি ভ্যালি যাওয়ার জন্য বিরা স্টেশনে নামতে হবে। এখান থেকে টোটো কুড়ি টাকা করে পুরো একদম হ্যাপি ভ্যালি পার্কের সামনে নামাবে। সেখান থেকে টিকিট নিয়ে নিতে হবে পার হেড পাঁচশো টাকা করে। সেখান থেকে কিছুটা এগিয়ে যেতে হবে। এখানে প্রত্যেকটা ডেকোরেশন অনেকটাই সুন্দর। এখান থেকে পার্কে এন্ট্রি গেট পড়বে। আর যেরকমটা দেখতে পাচ্ছ প্রত্যেকটা জায়গায় ডেকোরেশনটা অনেকটাই সুন্দর।
সবসময় এরকম ওই দেখ, হাফজন এরকম হাফজন এরকম, এরকম সবাই অন কর।
এখানে আমি বলেছি হাতটা দেখানোর জন্য, আর সবাই সবার হাত এদিক ওদিক ওদিক সেদিক করে রেখে দিয়েছে। এন্ট্রি করার পরে দেখতে পাবে ঠিক এরকম। বাড়ি থেকে আনতে চাইলে ঠিক এইরকম টাইপের কাপড় নিয়ে আসবে, চাইলে এখান থেকেও নিতে পারো। প্যান্ট আর টি শার্ট মিলিয়ে দুশো টাকা, ড্রেস ফেরত দেওয়ার পরে একশো টাকা রিটার্ন করে দেবে। ভেবেছিলাম এখানটায় ভিডিওটা অনেক সুন্দর হবে, কিন্তু ক্যামেরার মধ্যে জল লাগায় ভিডিওটাই খারাপ হয়ে গেছে। তারপর আমরা সবাই সবাইকে জল ছড়াছড়ি করছিলাম। এখানে আমি আদিকে বলেছিলাম যখন আমি জলে নামবো সেই ভিডিওটা কর। একে দিয়ে কোনোদিনও ভালো ফটো বা ভিডিও তুলতে পারলাম না, নিজেই উল্টে জলে পড়ে গেল। তারপর দিদি আর আমি চলে গেলাম রাইডস ট্রাই করতে।
নে রেডি।
ফার্স্টে যখন গেলাম একেবারে স্মুথলি এটা নেমে পড়লাম, কিন্তু সেকেন্ডবার যখনই ভিডিও করছি তখন হলো এই।
এ মা আটকে গেছে, আটকে গেছে, না আটকে গেছে।
সেকেন্ডবার তো পাইপে আটকে গেছিলাম, থার্ডবারে এই নিচে এসে আটকে পড়লাম আদি আর আমি। আর আমি ঠেলতে ঠেলতে কী করছিলাম আর নেমে পড়লো। এরপর দিদি আর আমি এটাই যাবো ভেবেছিলাম, আর এটা অনেকটাই বড় ছিল। আজকে আমাদের সাথে এটা কি হচ্ছে আমি তো বুঝে পাচ্ছি না। দেখো এটা কি হলো।
বাবা উল্টে গেছি। চ চ চ চ দি উল্টে গেছি।
কিন্তু আমরা এই ছোটোখাটো ব্যাপারে ভয় পাই না, তাই দিদি আর আমি আবার চলে গেলাম। এইবার আমি আমার কাছে ফোন রাখিনি, বললাম উপর থেকে ভিডিও কর। এইবার আমরা ঠিকঠাকভাবে নেমে পড়লাম। সব রাস্তা ভালো করে এসছি বলেই কি লাস্টেও ভালো হবে এরকম তো নয়। কেন জানি না আমাদের সাথে গড়বড় হতেই হবে। লাস্টে গিয়ে আবার উল্টে গেলাম। তারপর চলে গেলাম এই স্লাইডটাই। স্লাইডটা একটুখানি কেমন যেন ছিল, কিন্তু তাও অনেক মজা এসেছে। আমি এখন ভিডিও এডিট করছি, কিন্তু দেখতে দেখতে আমার অনেক মজা লাগছে।
এত লাফালাফি করে আমাদের খিদা পেয়ে গেছে, তাই আমরা নিয়ে নিলাম বিরিয়ানি কম্বো, যেটার প্লেট ছিল দুশো টাকা করে। খেতে অনেকটাই টেস্টি ছিল, একদম ভারী ফিল হচ্ছিল না। খাওয়ার পরে আমরা আবার চলে গেছিলাম জলে। এইখানে দিদি সাঁতার কাটতে পারে না, তাই আমার ঘাড়ে চেপে বসেছিল, ভয় পাচ্ছিল বলে। তারপর দি আর আমি ভাবলাম চল কম্পিটিশন করা যায়, কে আগে সাঁতার কেটে যেতে পারে। যা হওয়ার ছিল তাই হয়েছে, আমার দি ফার্স্ট হয়েছে। আসলে আমি হাঁপিয়ে গেছিলাম, তাই জন্য ও ফার্স্ট হয়ে গেল। মিথ্যা কথা বলেছি। ও আমাকে দেখানোর জন্য আরো দূরে চলে যাচ্ছে, বলছে দেখ দেখ আমি চলে যাচ্ছি। তারপর বেরোনোর সময় হয়ে গেছিলো, তাই আমরা রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। আর এখানে আমাদের সবারই চুল বড় ছিল, তাই শোকাতে সময় লাগছিল। তারপর আমরা চলে গেলাম ড্রাই পার্কে একটু ঘুরতে। ওইখানে অনেক ভালো ভালো অ্যাক্টিভিটি করার জায়গা ছিল আর ইন্টারেস্টিং জিনিসও ছিল। এখানেও ভালো ভালো রাইড ছিল, কিন্তু আমরা ট্রাই করিনি। ঢুকতেই ছিল এখানে একটা দোকান, যেখান দিয়ে আমরা জল আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। তারপর আমরা গেলাম এই হান্ড্রেড হাউসে, যেটার প্রাইস ছিল পঞ্চাশ টাকা। ভালোই হরার ছিল, তোমরাও ট্রাই করতে পারো। আর এটা কি আমি জানি না, কারণ এর ভিতরে আমি যাইনি, আমাদের অনেক রাত হয়ে গেছিলো, বাড়ি যেতে হবে তাই জন্য। ট্রেনে উঠে সবাই এখানে ঘটি গরম নিয়ে নিয়েছিল, শুধু আমি বাদে। এখানে দিদি ঘটি গরম খাচ্ছিল আর আমি ওর কাছ দিয়ে একটু খেয়ে নিলাম। আর এখানে আমার দিদির মুখটা দেখো, ও এতটাই টায়ার্ড হয়ে গেছে যে আর রিয়াকশন দিতে পারছে না, ভালো না খারাপ। ও মুখটা এমন করছে যে আমি ওকে দেখে হেসেই যাচ্ছিলাম। কিছুক্ষণ পর ট্রেনটা একটু ফাঁকা হয়েছিল, তো আমরা একসাথে বসেছিলাম আর সবাই এখানে টায়ার্ড, এখানে ও হাই তুলছে, আমি তাই দেখাচ্ছিলাম। তারপরে আমরা প্ল্যান করলাম মুভি দেখার। মুঞ্জা মুভিটা দেখার আমার আগে থেকেই ইচ্ছা ছিল, তাই বেশি না ভেবে চলে গেলাম। আর মুভি দেখতে গেলে পপকর্নটা তো ম্যান্ডেটারি।
हमारे पास हाँ, ये मुन्नी को बचपन से जानता है।
আজকের ভিডিওটা এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।